চরকি এবং হইচইতে তো অলরেডি গতকাল রাত্রি বারোটার সময় মুক্তি পেয়ে গেছে all time blockbuster cinema industry hit cinema Toofan, এটা আমরা সবাই জানি। বন্ধুরা, এইরকম একটা সুন্দর আবহাওয়ার মধ্যে বঙ্গ দেখলো, আমরাও একটু ছোট্ট করে একটা তাক মেরে দেখি, কেননা দিনের শেষে গিয়ে নামটা মেগাস্টার Shakib Khan, তাই তারাও তাদের তরফ থেকে একটা সুন্দর অফার নিয়ে চলে এসেছে। মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে তোমরা কিন্তু মেগাস্টার Shakib Khan এর সুপারহিট ব্লকবাস্টার সিনেমাগুলো বঙ্গর ওটিটি প্ল্যাটফর্ম থেকে দেখতে পারো। ইয়েস, আমি বিষয়টা গতকাল রাতেই দেখেছি, আজকে তোমাদেরকে ডিটেলস জানিয়ে দেবো। চলো একদম দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর তার আগে তোমাদেরকে বলি, তোমরা তুফান ওটিটিতে দেখে ফেলেছো তো? কারা কারা এখনো দেখোনি তারা কমেন্ট করো, আর যারা দেখেছো কোন ওটিটি প্ল্যাটফর্ম থেকে দেখলে, কেমন লাগলো তোমাদের? এমন কি কেউ আছো যারা সিনেমা হলে দেখোনি, এই প্রথমবার ওটিটি থেকে তুফান দেখলে, তাদের এক্সপিরিয়েন্স কেমন? তোমরা কমেন্ট করে কিন্তু প্লিজ জানাতে পারো। চলে আসি বঙ্গর বিষয়টাতে। তারা পোস্ট করেছে, চলে এলো বঙ্গতে উড়াধুরা অফার, সুপারস্টার Shakib Khan এর সুপারহিট সব মুভি দেখুন মাত্র পঞ্চাশ টাকায়। অফারটি পেতে ক্লিক করুন, যে লিঙ্কটি দেওয়া আছে সেটা আমরা কমেন্ট বক্সে প্রোভাইড করছি। এখানে যদি আমরা ভিডিওটা দেখি তাহলে আমরা দেখতে পাবো এখানে তারা দেখো কি ভিডিও অলরেডি দিয়েছে। আমি তোমাদের সিনেমাগুলোর নাম বলি। সুপারহিট সব সিনেমা, এখানে আমরা দেখতে পাচ্ছি বীর, এখানে দেখতে পাচ্ছি নবাব, রানা পাগলা, সম্রাট, আহ মনের মতো মানুষ পাইলাম না, শিকারি, বসগিরি, পাসওয়ার্ড, এই এতগুলো সিনেমার অ্যাড তারা করেছে, যেটা তোমরা এতগুলো সিনেমা দেখতে পারো কিন্তু মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে। যদি দেখতে চাও তাহলে এই বঙ্গর এবং কুকু টিভি, এই যে দুজন একসঙ্গে কোলাবরেট করে এই যে পোস্টটা করেছে, তোমরা চাইলে কিন্তু সাবস্ক্রাইব করতে পারো, সাবস্ক্রিপশন নিতে পারো পঞ্চাশ টাকার বিনিময়ে। এটা কিন্তু তোমাদেরকে জানিয়ে দিলাম, কেননা মাঝে মধ্যে তো আমাদের ভালোই লাগে না পুরোনো একটু সিনেমাগুলো ঝালিয়ে নিতে। আমি তো ঝালিয়ে নিই, আমি তো মেগাস্টার Shakib Khan এর পুরোনো দিনের অনেকগুলো সিনেমা দেখে ফেলেছি। এমন কিছু কিছু সিনেমাও আছে যে সিনেমাগুলো আমি দু তিনবার দেখেছি, যেমন খুনি শিকদার অলরেডি আমি তিনবার দেখেছি, সত্তা আমি অলরেডি তিনবার দেখেছি। সত্তা সিনেমাটা অনেকের কাছে খুব ভালো লেগেছে, অনেকের কাছে মোটামুটি লেগেছে, বাট আমি সত্তা সিনেমাটাতে মেগাস্টার Shakib Khan এর যা পারফরমেন্স দেখেছি আমার বারবার দেখতে ইচ্ছে করে। এবং শাকিব ভাইয়া এবং পাওলি দাম জুটিকে আমি জানি না আর ভবিষ্যতে আমরা কখনো ফেরত পাবো কিনা, তবে খুব ভালো একটা সুন্দর একটা ছবি ছিল সত্তা, বেশ অন্য রকমের। সবসময় যে সব সিনেমার মধ্যে ধুমধাড়াক্কা মারামারি থাকতে হবে, একটা প্রেমের গান থাকতে হবে, কোমর দুলিয়ে নাচ থাকতে হবে, আইটেম নাম্বার থাকতে হবে, এর কোনো মানে নেই। ছবির অনেক রকমের জনরা হয়, সত্তা তাদের মধ্যে একটু অন্য রকমের ছবি ছিল, বাট ফ্যান্টাস্টিক সিনেমা ছিল। আর আচ্ছা, আমি শাকিব ভাইয়া দেবদাস দেখে ফেলেছি দু তিনবার, আমার ভালো লেগেছে। সো এরকম বেশ কয়েকটা ছবি আছে। তো এখানে আমরা যে ছবিগুলো দেখলাম, পাসওয়ার্ড বলি, সম্রাট বলি, রানা পাগলা বলি, শিকারি বলি, বসগিরি বলি, এই সিনেমাগুলো তো খুব পুরনো সিনেমা নয়। তো তোমরা কিন্তু ঝালিয়ে নেওয়ার জন্য বঙ্গ অ্যান্ড কুকু টিভি যে অফারটা দিয়েছে পঞ্চাশ টাকায়, তোমরা চাইলে কিনে ফেলতে পারো।
চলো, আমি এটাই জানাতে এসেছিলাম, আর কিছু না। দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।